তো বর্তমান আছি যে নেপালের ক্যাপিটাল Kathmandu তে, যে soyambhu mandir যেটা আছে বহুত উঁচা পাহাড়ের উপরে, এই টপে আমরা বর্তমান আছি। আর এই ভিডিওতে একদম ডিটেলস এই মন্দিরের চারিফিলে ঘুরে আপনাদের দেখাইছি, তো ভিডিওটা ভালো করে দেখেন। আর দেখেন একদম মজার ভিউ।
যা বুদ্ধের আময় এবং যারা তোকে সমর্পিত গায়ে স্থাপনা হয়।
লাগে এবার সে টিকটক বানা
স্বয়ম্ভু রত্ন যা নেপালের প্যানোরামিক দৃশ্য দেয়, যা এটি ভ্রমণ কিভাবে দেখতে একটি গন্তব্য উন্মিত চারটি দিকে খোলা রয়েছে।
इस तरफ से
স্বয়ম্ভু মহাচৈত্য এটি একটি অত্যন্ত এবং সংবেদনশীলতা ও গুরুত্বপূর্ণ স্থান যেখানে বৌদ্ধ বিভিন্ন বই।
স্ক্রিনে দেখতেছেন। আর আপনারা যদি হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান নেপালের ক্যাপিটাল Kathmandu তে। Kathmandu র এই যে soyambhu mandir, এনে কালকে আইছিলাম, কিন্তু আজকে রাত হয়ে গেছে গা। আজকে দিনে আইছি, দিনে ফুটেজ দামু, রাইতে ওরকম একটা ভালো ছিল না, সময় আসছিল না দেখে এনে রাত হয়ে গেছে গা। তো পুরা ঘুরে দামু, সাথে থাকেন। তো এই যে দেখেন একটা আইসক্রিম আছে, কুলফি কিতনে का है? 20 रुपया। 20 रुपये का है, दीजिए दो दीजिए। এই যে আমি আর মাস টাইম আইসক্রিম খাবো, এই যে 20 টাকা করে কুলফি এনে মিলা, 20 টাকা করে কুলফি খাইয়া দিয়ে কিরম লাগে। এই ধরো, এই যে আইসক্রিম গুলো মন কি ভাই, আইসক্রিম গুলো দেখবে 1 টাকা, এবার গাই না। এই যে আইসক্রিম কি বাবা, মিডিল হক তো সাইডটা নরম।
অমিদেব Buddha park, যা 2003 সালে নির্মিত এবং একটি বিশাল ট্রামভিরেটের বৈশিষ্ট্যযুক্ত। 67 ফুট লম্বা কেন্দ্রীয় মূর্তি যা ভূদৃশ্যে আধিপত্য বিস্তার করে তা হল শাক্যমুনি বুদ্ধের ঐতিহাসিক বুদ্ধ, যিনি সিদ্ধার্থ গৌতম হিসাবে জীবন শুরু করেছিলেন। এই চিত্রায়ন হল বুদ্ধের অমিতাভ বা অমিদেব রূপ, যিনি দীর্ঘায়ুর সাথে যুক্ত। তিনি তার হাতে একটি দৈত্যাকার বাটি ধরে রেখেছেন যাতে অমরত্বের অমৃত রয়েছে। শাক্যমুনি বুদ্ধের বাম দিকে 64 ফুট লম্বা চেনরেজিক অবলোকিতেশ্বর নামেও পরিচিত, যিনি অটল চোখে দেখেন। তিনি সমস্ত বোধিসত্ত্বদের মধ্যে সবচেয়ে করুণাময় এবং যারা ওম মণি পদ্মে হাম মন্ত্র উচ্চারণ করেন তারা তার সাহায্য প্রার্থনা করেন। তাকে অনেক অস্ত্র দিয়ে চিত্রিত করা হয়েছে যা তিনি প্রয়োজনে বহু মানুষের সাহায্যের জন্য পৌঁছাতে ব্যবহার করেন। দালাই লামাকে চেনরেজিগের অবতার হিসেবে বিবেচনা করা হয়। শাক্যমুনি বুদ্ধের ডান দিকে এছাড়াও 64 ফুট লম্বা গুরু রিনপোচে ওরফে গুরু পদ্মসম্ভব, মূল্যবান মাস্টার, সম্পূর্ণরূপে আলোকিত সত্তা হিসাবে অবতারিত গুরু রিনপোচে আদিম জ্ঞানের একজন রক্ষক এবং বিশ্বের কাছে সম্পূর্ণ বজ্রয়ান তান্ত্রিক শিক্ষা প্রকাশ করেছিলেন। মূর্তিগুলো প্রার্থনার চাকা দিয়ে ঘিরে আছে। তাদের পিছনে হাঁটা একটি অলঙ্কৃত স্তূপ, একটি বিশাল প্রার্থনা চাকা সমন্বিত একটি চর্টেন।
জায়গাটা খুবই সুন্দর, ফরওয়ার্ড পান নিয়ে মানুষ বহুত এনে আইছে, ফরওয়ার্ড পাইছে মেলা। এই যে মাস টাইম ভাই দেখেন, মাস টাইম ভাই একটু আগে একটা ফরওয়ার্ড পাইছিল, তো ফটো মারলাম না, খুবই মনটা খারাপ খারাপ। তা দেখেন এখন দাঁত বাড়াইছে, ভালো লাগলো। আর এই যে নেপালের ন্যাশনাল ফ্ল্যাগ দেখেন, পুরা হাওয়াইছে, একটু একটু বৃষ্টি হইতেছে।
আর নেপালের মধ্যে একটু পরে পরে বৃষ্টি হয়, তাই না? নেপালের মধ্যে একটু পরে পরে বৃষ্টি হয় না,
হ্যাঁ, একবার সারা দিন মাইক টাইক ভিজা জায়গা।
নাইট ভিজা জায়গা। একটু আগে রুমের থেকে বাড়াইলাম, মৌসুম বৃষ্টি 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 থামলো, বাড়াইছি একটু, এই আধা ঘন্টা ওই হারানা ফিরে বৃষ্টি হইতেছে, একটু পরে পরে বৃষ্টি। আর পুরা গরমের দিন, তা ওই জায়গায় ঠান্ডা ঠান্ডা, জায়গাটার মৌসুম পুরা ভরিয়া। তো এই যে ফিরে মনে বৃষ্টি হবো, তো ফটাফট ঘুরে দেখে নন।
Swayambhu Buddha park ঘুরলাম, এখন আমরা যাবো Maha Manjushree temple, তারপরে আমরা যাবো স্বয়ম্ভু টেম্পল। তো স্বয়ম্ভু একদম সব থেকে টপে পাহাড়ে, তো চতুর্ফিল্ডের রাস্তা আছে, যে কোনো রাস্তাতে আপনারা যাইতে পারেন। সো আমরা এই রাস্তা দেখাতাইছি, আপনারা যদি স্বয়ম্ভু মন্দিরে আসবার চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য জরুরি, ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন rim vava।
ओके Okay brother.
এই দেখেন, এই যে ফটোগ্রাফার মেলা আছে, জায়গায় ফটো সটো মারতেছে মজার। এই জায়গায় মেলা ক্যামেরাম্যান ফটো মারতেছে পুরো মজার মজার করে। কি গান করে কিছু বোঝা যায় কি? নেপালি সং কইতেছে, শুনেন। आप इधर में वो फोटो खींचते हैं ना लोगों को, कितने चार्ज करते हैं?
तो यहाँ पर देख सकते हैं भाई में
5 रुपीज एक फोटो का।
हाँ हाँ,
वो मान लो मिनिमम कितना फोटो खींचते हो?
दिन में
नहीं, एक बंदे का वो कितना फोटो खींचते हो?
एक बंदे के 10-15।
10-15 ऐसे 50-60 में फोटो खींच देते हो।
हाँ हाँ,
वो बाद में किससे थ्रू ट्रांसफर कर देते हो?
ओ मोबाइल मोबाइल है, कॉपी करके।
मोबाइल में। हाँ, फ्लावर का कितना प्राइस होता है मैम? ওই যে দেখেন 200 টাকা করে ফুল। আর এই জায়গায় মেলা জন আছে ফটো উঠে, পার পিস ফটো 10 টাকা করে 5 টাকা করে নেয় পার পিস ফটো। মানে ফুলও বেছে, ফুল দিয়ে আপনি ভালো ভালো পোজ দিয়ে ফটো উঠাবেন। তো মজার ফটো ওঠার জায়গা এটা, বহুত মাসে ফটো উঠতেছে দেখেন। লোকাল পোলা হানারা
एक्सक्युज मी ब्रदर, सहयोग गरौँ न अनाथ बच्चाहरूको लागि डोनेसन हो तपाईँको स्वखुसीले।
किस चीज का डोनेशन है?
ये अनाथ बच्चे का डोनेसन, अनाथ बच्चों के लिए।
আনাদ বাচ্চা 10 একটা 5 উপর দিয়ে নোট দাও। এই যারা ডোনেশন চলতেছে এনে কি আনাদ বাচ্চা মিডিল থেকে একটা বাইর করো।
कितना पैसा
দেখেন এই যে এনে ডোনেশন চলতেছে, অনাথ
मैंने इसको अंदर दे दिया।
Thank you.
বাচ্চা যারা আর কি ইতিম বলান, তাদের জন্য এরা খাটতাইছে।
Welcome. यहाँ पर देख सकते हैं नाना नानी।
তো স্যালুট। খালি বারে বারে বৃষ্টি হইতেছে জায়গাটা, পাহাড় এরিয়া না, বহুত উঁচা জায়গা, বৃষ্টি হয় বারে বারে। বাপরে,
পাহাড় উঠতে উঠতে অরণ্য লেগা দেয় এনে খাইয়া হেরে আপনার আত্মাটা শান্তি করা হবেন।
উপরে বাস চড়তেছে, বাসের খুবই শক্তি লাগে, বাসটা দাঁড়াই যাব না, পুরো সচেতন লাগে বাসের, যে বাস পাইছে গেছে, অ্যাক্সিডেন্ট হয় নাকি, পুরো আপনার একদম আপে উঠতে খুব শক্তি লাগে। মানে পাহাড় উঠতে উঠতে অরণ্য হয়ে গেলাম গা, কিন্তু এই জায়গাটা ওরকম একটা গরম না ঘামেছে রেখেছিতাম। পুরো আপে মেলা দূর, 2 কিলোমিটার প্রায় হবো, 2-3 কিলোমিটার হবো, উপর চড়া লাগবো। তো মজা মজার ভিউ আছে ফটো ওঠার জায়গায়। চলো নিজে উপরে চড়ি, উপরে পুরো একদম আপ। মাস্টার আহ, এই দেখেন বান্দর কিছু দেখা পাইলাম। ওরে ভাই বহুত উঁচা, মেলা উঁচা, চড়া হারতেছি না, হরণে গেছি গা, তামাম উঁচা জায়গা। আর অল্প বাকি আছে উপরে চড়ি, উপর থেকে একদম পুরা শহর দেখা যাবো এটা Kathmandu. তো মজার ভিউ একটা পামু, তো চলেন উপরে যাই, বড়িয়া ভিউ পাওয়া যাবো। দেখেন প্রায় দেখা গেছে।
এখানে প্রচুর প্রার্থনা পতাকা রয়েছে। এই মন্দিরটি মঞ্জুশ্রীকে উৎসর্গ করা হয়েছে, যিনি তার তলোয়ার দিয়ে পুকুরটি কেটেছিলেন এবং তারপরে Kathmandu উপত্যকা অস্তিত্ব লাভ করেছিল। মহামঞ্জুশ্রী মন্দির nepal এর একটি পরিচিত তীর্থস্থান। এই মন্দিরটি মঞ্জুশ্রী বোধিসত্ত্বকে সমর্পিত, যিনি বৌদ্ধধর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। মহামঞ্জুশ্রী মন্দিরটি Kathmandu উপত্যকায় স্বয়ম্ভুনাথ স্তূপের কাছে অবস্থিত। মন্দিরটির প্রতিষ্ঠাপনা 2008 সালে হয়। মহামঞ্জুশ্রী মন্দিরের নির্মাণ সুন্দর শিল্প এবং কালাত্মক স্থাপত্য দ্বারা করা হয়েছে। এখানে অনেক ধর্মীয় উৎসব ও আয়োজিত হয়। মন্দিরের ভেতরের পরিবেশ শান্তি এবং ধ্যানে মেলে, যা ভ্রমণকারীদের আধ্যাত্মিক অভিজ্ঞতা দেয়।
মজার জায়গা, মেলা উঁচায় উঠতে গেলে খুবই কষ্ট লাগে, কিন্তু জায়গাটা তামাম বড়িয়া জায়গা। দেখেন মজার একটা ভিউ, ফটো সটো উঠবেন তামাম মজা লাগবে। পুরা Kathmandu শহর দেখা গেছে, পুরা অসম ভিউ জায়গাটা, বহুত মানুষ আইসে বয়ে আছে, কিন্তু উঠতে গেলে একদম হাওয়া বাড়িয়া জায়গা, খুবই কষ্ট লাগে, মেলা উঁচায় জায়গাটা। তো জায়গাটা পুরা ঘুরে দেখামো, সাথে থাকেন। বহুত এনে ফটোগ্রাফার পাওয়া যায়, ফটো উঠা হবেন আপনারা মজার। ওই যে সামনে আরেকটা মন্দির, Kathmandu র এই জায়গাটা খুবই ফেমাস জায়গা, মাসে বহুত ধরনের মানুষ আইছে এই ধরনের জায়গায় ফটো উঠপানি, ফরেনাররাও আইছে, জায়গাটা এক্সপ্লোর করতেছে, পুরা মজা নিতেছে।
এই যে বন্ধুরা দেখেন, nepal এর মধ্যে টিকটক ব্যান না, যেমন কি আমি ইন্ডিয়াতে টিকটকটা ব্যান, তো nepal এর মধ্যে টিকটক চালু আছে। তো এই যে ভাই সে টিকটক বানাইতেছে, আমিও আর রাস্তায় দিকে এলাম, বহুত কয়জনে টিকটক এই জায়গায় চলে আর কি বানাইতেছে, টিকটক বহুত বানাইতে দেখলাম।
এই যে লাল নীল কাপড় গোনা লাগাই দিতেছে।
এখানে প্রচুর প্রার্থনা পতাকা রয়েছে। মন্দিরটি একটি পাহাড়ি উপর তৈরি করা হয়েছে, যা একটি শানদার দৃশ্য দেয়।
এই যে গাছগুলো দেখেন কিরকম বেহা ভর ডাইল, অদ্ভুত টাইপের গাছ, ডাইল ডুল দেখেন কিরকম। আর এই যে পুরো মজার ভিউ, এই গাছগুলো কিন্তু ভিউটা একটু ভালো দেখা যাচ্ছে না। আর এই জায়গায় মেঘ দেখে যাবেন আপনি, মেঘ একটু পরে পরে মেঘ বৃষ্টি হয়েই থাকে। ওই দেখেন পাহাড় কত সা পাহাড়, ওই যে মেঘ পাহাড়ের নিচ দেওয়া যায়। তো বন্ধুরা দেখেন এই জায়গাটা দেখেন কিরকম মজা জায়গা, তামাম অসম ভিউ একটা পাইছি, তামাম বড়িয়া লাগতেছে। ক্যামেরার মধ্যে ওরকম একটা ক্লিয়ার দেখা গেছে না, কিন্তু বাস্তবে তামাম মজা লাগতেছে জায়গাটা, পুরো বড়িয়া। আর জায়গাটা পুরো ঠান্ডা ঠান্ডা, আর পুরো উঁচাই জায়গাটা আর কি। উঠতে উঠতে তো হরণ হয়ে গেছে, পুরো খিতা লেগে গেছে, কিছু খাওয়া দাওয়া করা লাগবো। তো জায়গাটা খুবই মজার জায়গা। এই দেখেন একটু আগে বৃষ্টি হইলো, এখন ফিরো বৃষ্টি হইতেছে। রুমি থেকে বাড়াইতে একবার বৃষ্টি, ফিরো বৃষ্টি হইলো, ফিরো আধা ঘন্টা যায় হারানে ফিরো বৃষ্টি হইতেছে, একটু পরে পরে বৃষ্টি হয়। এই জায়গায় থাকা যাবো না, ভালো হলে ভিডিও গুলো করা হারতাইছি না। তো আমরা এখন নেক্সটে যাবো কলকাতা ফিলে, তো আপনারা সাথে থাকেন। একটু পরে পরে বৃষ্টি হয়, আর উঁচা জায়গায় দিকে বৃষ্টি হয়নি, আর পুরো গরমের সিজন, তাও একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই ফিলে ঠিক আছে, লেকিন বৃষ্টিটা যে বারবার হয় ঝামেলা তো নেই। তো চলেন এই জায়গাটা ভালো করে ঘুরে দেয় আপনাদেরকে। আর এই জায়গাটার মধ্যে লোকাল বহুত ফটোগ্রাফার আছে, আর মানুষের ধরে ধরে ফটো সটো উঠায়, পুরো মজার জায়গা, পুরো মজার মজার ভিউ আছে না।
Swayambhu Mahachaitya, যা সাধারণত বাদর মন্দির নামে পরিচিত, এটি একটি আইকনিক এবং আধ্যাত্মিকভাবে মোহনীয় স্থান যা Kathmandu উপত্যকাকে এর নিরবধি উপস্থিতি দিয়ে আকৃষ্ট করে। একটি পাহাড়ের উপরে অবস্থিত এই প্রাচীন স্তূপটি শুধুমাত্র উপত্যকার মনোরম দৃশ্যই নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতাও প্রদান করে। স্তূপে পৌঁছানোর জন্য পাথরের সিঁড়ি বেয়ে দর্শনার্থীদের অভ্যর্থনা জানানো হয় সুউচ্চ সাদা গম্বুজে আঁকা বুদ্ধের সর্বদর্শী চোখ দ্বারা। প্রশান্তি এবং শ্রদ্ধার অনুভূতি স্পষ্ট হয়, কারণ প্রার্থনার পতাকা বাতাসে উড়ে যায়, প্রার্থনা এবং মন্ত্রগুলিকে বাতাসে প্রেরণ করে। কমপ্লেক্সটি জটিল খোদাই, প্রার্থনার চাকা এবং উপাসনালয় দ্বারা সজ্জিত, প্রতিটি চারপাশের পবিত্র আভায় অবদান রাখে।
তো বন্ধুরা দেখেন এই যে কয়েন পয়সা খুচরা পয়সা করে আনতে কিনা কিনা নিয়ে যায়, এরা ওই জায়গাটা ফালাইতেছে। তো কিবা একটা এটা নিয়ম বোধ হয়। তো দেখেন এই যে খুচরা পয়সা। তো আমরা এই কয়েন গোনা কিনে ঢেলে ফেলাম, একটা গোল একটা কিবা আছে উনি বিলা মাসে কয়েন ফেলাইতেছে। তো কত মাসে পানিতে পড়ে গেছে, কত ওই জায়গায় পড়তেছে, ওই জায়গায় পড়লে কিবা স্বপ্ন টপ্ন পূর্ণ হবো নাকি, তো তার জন্য মাসে কয়েন কিনে কিনে ফেলায়। তো এই জায়গায় আমরা 10টা কয়েন কিনবো, 10 রুপিয়া কয়েন দিয়ে দিই। এই দেখেন এই যে কয়েন নিলাম 10 টাকা,
10টার নোট দিলাম, এই যে 8 টাকা দিল খুচরা পয়সা।
তো ওই জায়গায় মানুষের কয়েন ঢেলাইতেছে। দেখেন এই যে দেখেন কয়েন মাসে ফেলাইছে, হাজার হাজার কয়েন মাসে ফেলাইছে, হাজার হাজার কয়েন এনে ফেলাইছে মাসে কিনা কিনা নিয়ে এরা। ইন্ডিয়া থেকেও বহুত মানুষ আছে এই জায়গায়, ফরেনার রয়েছে, মেলা দূর দেশের মানুষ। আর জায়গাটা খুবই বেশি ফটো সটো উঠতেছে। তো জায়গাটা দেখেন আমি ফেলাম হয়ে দেখেন।
দেখি করবো না এটা জায়গায় ফেলাই, কিন্তু মনে বলে বেড়া আছে, ওই বেড়ার জমতে মনে বলে রড আছে, রড কোনো ট্যাম খেয়ে ফাঁকে পড়ে জায়গা তো পড়তেছে না। ওটা যদি গোল থাকতো যতটি কয়েন ফেলাতাম ব্যাগটি ফালাম মনে হইলো, অসুবিধা নাই। বেশি বগলে আছে, মোটামুটি 7-8 ফিট হবো, 7-8 ফিট দূর হবো। এটা আঙ্গ থুরু করতে কিছুই না, আমার ছোটো থাকতে মার্বেল সার্বেল খেলাইছি। এটা নর্মালি যতটি তো ব্যাগটি ফেলালাম, ওই যে রড রড আছে, ওই রডের মধ্যে ফাইসে যায়, ফাঁকে যায় ট্যাম দিয়ে পরে। তো এটা মাসে কয়েন ফালায়, বুঝলাম না কে নিকে ফালায়, কিন্তু জায়গাটা খুব মজার। এই দেখেন জায়গাটা দেখো, এই দেখেন উপরে ব্যাকগ্রাউন্ডের মধ্যে না খুবই ভালো দেখা যায়, মজার জায়গা। তো আপনারা নেপালে আসলে এই জায়গাটায় জরুর একবার ভিজিট করবেন।
স্বয়ম্ভু মহাচৈত্য নিছক একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক রত্ন যা নেপালের সমৃদ্ধ ঐতিহ্যের সারমর্মকে ধারণ করে। আপনি আধ্যাত্মিক সান্ত্বনা, সাংস্কৃতিক অন্বেষণ বা প্যানোরামিক দৃশ্যের সন্ধান করুন না কেন, এই পবিত্র স্তূপটি একটি সামগ্রিক অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয় যা দর্শনের অনেক পরে অনুরণিত হয়।
মাসে ই নাই, ধরো নাই।
এটি ভ্রমণকারী এবং তীর্থযাত্রীদের জন্য একইভাবে দেখতে একটি গন্তব্যস্থল করে তোলে।
তো এই ভাইটা যে আছে, এই ভাইটা দিল্লি থেকে আইছে, নয়ডা থেকে, মেন টাউন দিল্লি যেটা নয়ডা, ওই জায়গা থেকে আইছে। তো এই ভাইটা তো দেখা হয়ে খুবই ভালো লাগলো, নতুন নতুন চ্যানেল স্টার্টিং করছে। তো এর চ্যানেলটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ভাইটার নাম সবর, তো আপনারা যাই দেখবেন, হিন্দিতে ভিডিও বানায়। আর আমরা এই জায়গায় যে ঘুরবার আইছি, এর দেখা হয়ে গেল গা, নাম্বারটা আমার নিয়ে নিছি। তো দিল্লি যদি আমরা যাই তো এই ভাইয়ের সাথে দেখা করবো। তো ভাইটার খুবই ভালো লাগলো, খুবই হাসি দিল মুখ, ভালো লাগলো। তো এই ভাইটার চ্যানেল আমরা জরুর ভিজিট করবেন, দেখবেন। তো জায়গাটা খুবই মজার জায়গা, মানুষ পুরো ফটো উঠবার নিয়ে আসে। तो भाई आप दिल्ली जाएंगे तो आपसे मिलेंगे, ठीक है?
दिल्ली जाएंगे। Done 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 bro.
तो पूरा पूरा घूमिए इस तरफ से, और फोटो खींचने का बहुत जगह है।
Absolutely भाई।
और आपने पशुपतिनाथ मंदिर गए थे, वो मत जगह है वो।
फोटो फोटो। हाँ हाँ, हुआ है पशुपति नहीं हो।
आप यहाँ में आपको पुराना पुराना मंदिर दिखेगा, बहुत अच्छा। लेकिन ऐसा घूमने का, हाँ
बहुत, हाँ हाँ। यहाँ पे मैं इसलिए आया हूँ क्योंकि यहाँ पे ना व्यू बहुत प्यारा है पीछे का।
व्यू भी आ रहा है, आप व्यू मस्त है।
मैं सिर्फ व्यू कवर करने के लिए आया हूँ।
और वो भी व्यू टाउन का भी, सिटी भी व्यू दिखता है ना।
ऊपर से अभी जो बादल आ रहे हैं ना पहाड़ों के नीचे, तो वो बहुत ज़्यादा व्यू को एनहांस कर रहे हैं।
हाँ हाँ, पूरा पूरा मस्त होता है। तो ये आपका कौन सा कैमरा है? एक्शन 3।
ये DJI Osmo Action 3 है।
জায়গা দেখেন ভাই, একদম অসম জায়গা, একদম ভয়ঙ্কর টাইপ। তা আমার মজা লাগে, ফটো সটো উঠলে পুরো ক্লিয়ার হয় ব্যাকগ্রাউন্ড, একদম জায়গাটা অদ্ভুত টাইপ, মনে ভুতিয়া ভুতিয়া লাগতেছে, এরকম মজা লাগতেছে।
এই জায়গাগুলো ট্রাভেলিং করলে সাথে পানি আর কিছু খাওয়ার বস্তু রাখে নেবেন, কেননা বহুত এনার্জির দরকার, খালি পাহাড় ওঠা লাগে আর কি, সিঁড়ি বহুত সিঁড়ি।
স্বয়ম্ভু মহাচৈত্য, যা Kathmandu, নেপালে অবস্থিত একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, স্থানীয় লোকজনরা তাকে স্বয়ম্ভুনাথ নামেও চিনতে পারে। এই স্থানটি ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক স্থলে অন্তর্ভুক্ত আছে। মহাচৈত্যের ইতিহাসে অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং এটির অনুমিত বয়স 2000 বছরের অধিক হতে পারে। এই গুরুত্বপূর্ণ স্থানের নির্মাণ গৌতম বুদ্ধের সময় হয়েছিল এবং এটি তার সময় থেকেই বৌদ্ধ ধর্মের একটি প্রতীক হিসেবে মনে হয়। স্বয়ম্ভুনাথ নামে এটি কেন হয়েছে তা হল, স্বয়ং তৈরি হয়েছে এবং এর একটি অন্য নাম আপনার স্থান হল, যা এটির অধ্যয়ন এবং ধ্যানে আছে তার একটি সন্দেশ।
মহাচৈত্যের স্থান একটি পাহাড়ে অবস্থিত আছে, যার মাধ্যমে এখান থেকে সুন্দর দৃশ্য দেখা যায়। এর প্রাঙ্গণ চারদিকে চারটি দিকে খোলা রয়েছে, যাতে বৌদ্ধ স্তূপ, চৈত্য এবং মূর্তিরা অবস্থিত আছে। স্বয়ম্ভু মহাচৈত্য একটি শান্ত এবং ধ্যানমূলক পরিবেশে অবস্থিত রয়েছে, যেখানে শান্তি এবং ধ্যানের ভাবনা ধরা রয়েছে। প্রতিদিন এখানে হাজার হাজার ভক্ত আসে এবং প্রার্থনা করে এবং ধ্যানে লীন হয়। এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে প্রাচীন ঐতিহাসিক সম্পদ, শান্তি এবং ধ্যানের অভিজ্ঞান করতে লোকরা এটি প্রাথমিকভাবে অনুসন্ধান করে। ইতিহাস। স্বয়ম্ভু মহাচৈত্যের ইতিহাস গৌতম বুদ্ধের সময় পর্যন্ত পৌঁছেছে। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে মর্জিত এবং এর নির্মাণ প্রাচীন রাজারা করেছিল। প্রাঙ্গণ। স্বয়ম্ভুর প্রাঙ্গণ চারদিকে খোলা, যাতে বৌদ্ধ স্তূপ, চৈত্য, মূর্তি এবং পবিত্র পুস্তকশালা রয়েছে। এখানে মূর্তিগুলির মধ্যে বুদ্ধ, বোধিসত্ত্ব এবং হিন্দু দেবীদেবতাদের প্রতিমা রয়েছে। প্রতীকতা। এই স্থানের একটি মহত্বপূর্ণ দিক হল যে এখানে জল কখনই শুকিয়ে যায় না, যা একটি দিব্য চমৎকার হিসেবে বিবেচিত হয়। এটি একটি ধার্মিক উদারতা এবং সংবেদনশীলতা ও দেখায়। পবিত্রতা এবং দর্শন। স্বয়ম্ভু মহাচৈত্য একটি ধ্যান এবং শান্তির কেন্দ্র, যেখানে মানুষ প্রার্থনা করে এবং ধ্যানে চলে যায়। এখানে আসা লাখো ভক্তরা প্রতিদিন পূজা করে এবং প্রদক্ষিণা করে, যা তাদের জীবনকে পুণ্য দিয়ে থাকে। স্বয়ম্ভু বৌদ্ধ জাদুঘর nepal একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বৌদ্ধ ধর্ম, সাংস্কৃতিক এবং ইতিহাসের বিভিন্ন দিকগুলি প্রদর্শিত হয়। এখানের বিভিন্ন গ্যালারিগুলি এবং প্রদর্শনীরা ভক্তদেরকে ধারাবাহিক ইতিহাসবিদ এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা দেওয়ার জন্য মনে করে। বৌদ্ধ ধর্ম জাদুঘরে বৌদ্ধ ধর্মের সাথে সংক্ষেপে যোগাযোগ করা হয়, বিভিন্ন বই, মূর্তি এবং প্রাচীন আবশ্যকতাগুলি দেখা যায়। এখানে গৌতম বুদ্ধের জীবন কাহিনী, ধর্ম এবং সংঘ এবং অন্যান্য মৌলিক উপাদান সম্পর্কে জানা যায়। শিল্পকলা। জাদুঘরে বৌদ্ধ শিল্পকলার একটি বিশেষ অংশ রয়েছে। এখানে বিভিন্ন যুগে তৈরি হয়েছে শিল্পকলা উদাহরণ, যা স্থানীয় ধার্মিক ঐতিহাসিককে প্রদর্শন করে। ইতিহাস এবং সংক্ষেপ কথা। প্রদর্শনীর মাধ্যমে এই জাদুঘরটি স্বয়ম্ভু মহাচৈত্যের ইতিহাস এবং কথাগুলি সংক্ষেপে প্রদর্শিত করে। এখানে স্থানটির মৌলিক মাহাত্ম্যকে আরও ভালো করে বোঝার সুযোগ পান।
ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে, কিছু প্রদর্শন ইন্টারজুক্টিভ হয়, যাতে দর্শকরা ধার্মিক উপাদানগুলি স্পর্শ করে এবং বোঝে তাদের জ্ঞান সুধারতে। বিশেষ উৎসব, কখনো কখনো জাদুঘরে বিশেষ উৎসব বা কার্যক্রম অনুষ্ঠিত হয়, যা দর্শকদের সাহায্য এবং আনন্দ দেওয়ার জন্য। এই সংগ্রহালয়ের মাধ্যমে মানুষ স্বয়ম্ভু মহাচৈত্যের অধ্যয়ন এবং তার চরিত্রে গভীর ধারাবাহিক অনুভব করতে পারে।
তুমি।
স্থাপত্য, মন্দিরের স্থাপত্যে বৌদ্ধ এবং হিন্দু সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। এটি উচ্চস্থানে অবস্থিত, যার ফলে এখান থেকে নাগার্জুন পাহাড়ি এবং Kathmandu শহরের সুন্দর দৃশ্য দেখা যায়।
এই যে দৃশ্যটা আপনারা স্ক্রিনে দেখতেছেন আর আমরা বাস্তবে দেখতেছি, খুবই মজার সিনারি। স্বয়ম্ভু মন্দিরে আসলে আপনারা নিশ্চয় টাকা পয়সা নিয়ে আসবেন, এনে বহুত ধরনের বস্তু আপনারা কিনতে পারবেন। আর এই জায়গায় বলে টিকিট কাইডা হেরা ঢোকা লাগে, তো আঙ্গ উঠান কোনো ধরনের ফিস চার্জ করা নেই, আমরা ফ্রিতে জায়গাটা ঘুরতে পারলাম। আমি শুনছিলাম যে এই জায়গায় বলে এন্ট্রি ফিস দেওয়া লাগে কিবা, তো আঙ্গ সামনে ওই ধরনের কোনো কিছু পড়লো না। সো আপনারা এই জায়গায় আসলে মেলা ধরনের বস্তু কিনতে পারবেন, একটু টাকা পয়সা নিয়ে আসবেন সাথে। আর এই জায়গার যে না বান্দরগোনা আছে খুবই শান্ত অন্য জায়গার তুলনায়।
ভাই বহুত উঁচা।
বন্ধুরা, আপনারা যদি স্বয়ম্ভু মন্দির ঘুরতে আসতে চান তাহলে আপনারা হাতে সময় নিয়ে আসবেন, কেননা এই জায়গাটা বহুত বড় এরিয়ার মধ্যে ছড়া রয়েছে। তো আপনারা যদি ভালো করে ঘুরেন আর কেনাকাটা করেন আর ফটো যদি উঠেন আর দর্শন যদি করেন তাহলে মিনিমাম আপনি নাইলেও 5-7 ঘন্টা সময় নেবেন লাগবো। সো আপনারা হাতে সময় নিয়ে আসবেন আর জায়গাটা পুরা ঘুরিয়া দেখবেন, আপনার খুবই ভালো লাগবো।
Swayambhu mandir যেটা আছে বহুত উঁচা পাহাড়ের উপরে, এই টপে আমরা বর্তমান আছি। আর এই ভিডিওতে একদম ডিটেলসে এই মন্দিরের চারিফিলে ঘুরে আপনাদের দেখাইছি, তো ভিডিওটা ভালো করে দেখেন। আর দেখেন একদম মজার ভিউ। তো আমরা এন থেকে বর্তমান যাবো, বহুত খিদা লাগছে, বাসে খেয়ে কলকাতা হইলে যাবো। তো দেখেন মজার জায়গা, ভিডিওটা পুরো ক্লিয়ার করে দেন।
নেপালের সবচেয়ে বিখ্যাত পশুপতিনাথ মন্দির আমি ঘুরিয়া দেখাইছি আপনাদেরকে, ওই ভিডিওটা দেখবার চাইলে ডিসক্রিপশনটা চেক করবেন।
মজার গান গাইলো মাস্টার বাইরে আমি শুনলাম, এখন জামুকা পুরো খিদে লাগছে, মাথা নষ্ট।
সো বন্ধুরা, এই ভিডিওটির মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর আপনারা যদি এই জায়গাটায় আসপার চান বা আইছিলেন বা আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন খোলা আছে, আপনি কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অন্তরের থেকে অসংখ্য ধন্যবাদ।